আসসালামু আলাইকুম আমার কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আছে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে বৃষ্টির ভিতরে কবুতর আদার দিলাম। আমি সচরাচর আদার দিই না, আমার ছেলে দেয় সিনহা, আজকে আমিই দিলাম, কারণ বৃষ্টির ভিতরে ঘাটে যাই নাই, বেচা কিনা নাই, এর জন্য আর কি কবুতরটাগুলোর আমি আদার দিলাম। আদার দেওয়ার পর একটা জিনিস খেয়াল করে দেখলাম, আল্লাহর রহমতে আমার কবুতর পারফেক্ট পারফেক্ট আদার খায়, পারফেক্ট, কোনো সুস্থ অসুস্থ কোনো অসুস্থ একটা কবুতর নাই আমার এখানে। আমার এখানে একবারে সব আল্লাহর রহমতে, আল্লাহর উপরে ভরসা রেখে বলতে পারি পারফেক্ট কবুতর আছে, পারফেক্ট। একবার আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি আল্লাহ আমার কবুতর খুব সুস্থ রাখছে। আজ বারো তেরো বছর ধরে কবুতর পালি, এই তেরো বছরে মাত্র দুইটা কবুতর মারা গেছে আমার। তো একটা আমার দোষে কবুতরের আদার দিছি, আদার দিছে ধান আটকে গেছে, আমি খেয়াল করি নাই, কবুতরটা ভিতরে পাকা ধইরা পছন্দ ধরে মারা গেছে। আরেকটা কবুতর আমি লাঠি দেন নামাইতে যায় বুকের ভিতরে বাড়ি লাগছিল, জিপ দিয়ে একটু বাড়ি দিছিলাম, কবুতরটা মারা গেছিলো। তো এর জন্য অনেক আফসোস করছি, কবুতরটা অনেক ভালো কবুতর ছিল, আমার সত্তর কিলো পাল্লা খারা কবুতরটা ছিল। তো আল্লাহর রহমতে দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আমার এই ভিডিও, আশা করি সবাই আমার সাপোর্ট করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।